রাতের গভীরে যখন চাঁদের আলো ম্লান হয়ে আসে, চারপাশ নিস্তব্ধ হয়ে যায়, তখন যদি আকাশে ডানা মেলে উড়ে যায় একটা কালো ছায়া, তাহলে অনেকেরই বুকের মধ্যে শিরশির করে ওঠে। আর সেই জন্যই হয়তো বিশ্বের রহস্যময় প্রাণীর একটি তালিকা তৈরি করলে বাদুড় সম্ভবত একেবারে প্রথম সারিতেই থাকবে। তার কারণ কি? কেন তাকে নিয়ে এত মিথ? বাদুড় এই ছোট্ট প্রাণীটি মানুষের কল্পনায় এখনো পর্যন্ত সবচেয়ে রহস্যময় প্রাণীদের মধ্যে একটি। কোথাও সে ভ্যাম্পায়ার, রক্তচোষা, কোথাও বা ভাগ্যের লক্ষণ, আবার কোথাও বিজ্ঞানের অজানা রহস্যের চাবিকাঠি। বাদুড় মানে কি ভয়ঙ্কর ড্রাকুলা, নিপা ভাইরাস সহ নানা রোগের বাহক, মানুষের কাছে এক ক্ষতিকর প্রাণী, নাকি কালো পোশাকের এক নায়ক যাকে নিয়ে তৈরি হয় বিশ্ব কাঁপানো সিনেমা ব্যাটম্যান? সম্প্রতি আমি নিপা ভাইরাস নিয়ে একটি ভিডিও করার পর একজন মাননীয় দর্শক কমেন্ট বক্সে প্রশ্ন রেখেছিলেন, তাহলে কি বাদুড় ধ্বংস করে ফেলা উচিত? এই প্রশ্নের জবাব খুঁজতে গিয়ে পেয়ে গেলাম বাদুড় সম্পর্কে এমন সব আশ্চর্য তথ্য যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এই প্রাণীটির জীবন থেকে বিজ্ঞানীরা নিরন্তর গবেষণা করে কত রকমের প্রযুক্তি এবং ওষুধ তৈরি করছেন এবং আরও তৈরির চেষ্টা করে চলেছেন, তা জানলে আপনি চমকে যাবেন। আজ আমরা এই প্রাণীটির রহস্যের কথা আপনাদের সামনে আনব। বিশ্বজুড়ে নানা মিথ, বৈজ্ঞানিক সত্য, সাম্প্রতিক গবেষণা এবং কৌতূহল উদ্দীপক কাহিনী নিয়ে আজকের এই এপিসোডটি তৈরি। এটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে এটি আরও মানুষের কাছে, বিশেষ করে বাড়ির ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দিতে ভুলবেন না। নমস্কার, সবাইকে আমার এই ভিন্ন স্বাদের নতুন চ্যানেলে স্বাগত। আমি সুব্রত বসু। প্রথমেই শুরু করি একটি ছোট্ট কাহিনী দিয়ে। 1950-এর দশকে টেক্সাসের ব্রোকেন কেভে হাজার হাজার বাদুড় বাস করত। তাদের নিয়ে চালু ছিল নানা রহস্যময় গল্প। স্থানীয়রা তাদের বিষ দিয়ে মারতে চাইলেন, কিন্তু এক বিজ্ঞানী মার্লিন টটল এসে এদের সম্পর্কে মানুষের চোখ খুলে দিলেন। তিনি দেখালেন যে বাদুড় কীটপতঙ্গ খেয়ে কৃষিতে ভীষণভাবে সাহায্য করে। বাদুড় মেরে ফেললে চাষের কাজে মারাত্মক ক্ষতি হবে। মানুষ শুনলেন এবং বুঝলেন। আজ সেই গুহা একটি বিখ্যাত ট্যুরিস্ট স্পট। সেখান থেকে রাতে লক্ষ লক্ষ বাদুড় উড়ে বের হয়, দেখে মনে হয় যেন এক জীবন্ত ঝড় বয়ে যাচ্ছে। আর তা দেখতে যান হাজার হাজার মানুষ। বাদুড়কে নিয়ে এই মিথ কিন্তু শুরু হয়েছে প্রাচীনকাল থেকে। ইউরোপীয় সংস্কৃতিতে বাদুড় হলো ভ্যাম্পায়ারের প্রতীক। ব্রাম স্টোকারের ড্রাকুলা উপন্যাসে বাদুড় হয়ে উড়ে এসে মানুষের রক্ত চুষে নেয় ড্রাকুলা। কিন্তু এই মিথের শিকড় কিন্তু আরো গভীরে।
রোমান পুরাণে বাদুড় ছিল অন্ধকারের দেবতা প্লুটোর সঙ্গী। এশিয়ার মিথ ভিন্ন। চীনে বাদুড় হল সুখ এবং দীর্ঘায়ুর প্রতীক। চীনা ভাষায় ফু শব্দের অর্থ দুটো, একটা সুখ এবং অন্যটি বাদুড়। তাই চীনা শিল্পে বাদুড়কে দেখা যায় ভাগ্যের চিহ্ন হিসেবে। আফ্রিকায় বাদুড় হল মৃত্যুর দূত। আজটেক সভ্যতায় বাদুড় ছিল মৃত্যু এবং পুনর্জন্মের দেবতার প্রতীক। বিশ্বজুড়ে এই মিথগুলো থেকেই বোঝা যায় বাদুড় বহুকাল ধরেই মানুষের কৌতূহল এবং বিস্ময়ের বিষয় হয়ে রয়েছে। কিন্তু কেন এই বিস্ময়? বাদুড়ের নিশাচর জীবন মানুষের কল্পনায় অন্ধকারের সঙ্গে যুক্ত হয়েছে। কিন্তু এই মিথের পেছনে লুকিয়ে আছে আর একটা সত্য, বাদুড় রক্তপায়ী প্রজাতি। কোন বাদুড় রক্ত খায়, আর সেই রক্ত কি মানুষের? বিজ্ঞানীরা বলছেন বিশ্বে 1400-র মতো বাদুড়ের প্রজাতি রয়েছে। এর মধ্যে মাত্র 3টি প্রজাতি রক্ত খায়। এরা হলো কমন ভ্যাম্পায়ার বাদুড়, হোয়াইট উইংড ভ্যাম্পায়ার এবং হেয়ারি লেগড ভ্যাম্পায়ার। এদের বাস দক্ষিণ আমেরিকায়। তবে এরা সাধারণত গরু বা অন্যান্য প্রাণীর রক্তই চুষে খায়, কিন্তু মানুষকে এরা খুব কমই আক্রমণ করে। বাদুড় সম্পর্কে আরেকটা মিথ হচ্ছে বাদুড় পুরোপুরি অন্ধ। এটা কিন্তু সম্পূর্ণ ভুল। বাদুড় দেখতে পায়, কিন্তু রাতে এদের দৃষ্টিশক্তির দরকারই হয় না। তাহলে কি করে এরা চলাচল করে? এটাই বিজ্ঞানের কাছে একটা বড় বিস্ময় হয়েছিল বহুদিন। তারপর সেই রহস্যের সমাধান হয়েছে, আর তা থেকে এসেছে মানব সভ্যতার নানান প্রযুক্তি। বাদুড়ের একটা সুপার পাওয়ার আছে, সেটা হলো ওড়ার সময় তারা মুখ বা নাক দিয়ে উচ্চ ফ্রিকোয়েন্সির শব্দ বা আল্ট্রাসাউন্ড ছাড়ে। এই শব্দ প্রতিফলিত বা ইকো হয়ে তার কানে পৌঁছয়, আর তা শুনেই এরা চারপাশের প্রতিটি জিনিসকে নিখুঁতভাবে বুঝতে পারে। এটা এতটাই সূক্ষ্ম যে তারা এ দিয়ে একটি ছোট উড়ন্ত পোকা পর্যন্ত ধরতে পারে। বিজ্ঞানীরা দেখেছেন বাদুড়ের মাধ্যমে চোখে দেখার চেয়ে অনেক ভালোভাবে কোনো বস্তুর অবস্থান, দূরত্ব, আকার, আকৃতি, এমনকি গতিও বুঝতে পারে। এটি বিশেষ করে অন্ধকারে শিকার ধরা বা নেভিগেট করার জন্য ব্যবহার করা হয়। এই প্রক্রিয়াটি এতটাই সূক্ষ্ম যে তারা মানুষের চুলের মতো পাতলা বস্তুকেও শনাক্ত করতে পারে, যা অন্ধকারে দেখা কোনোভাবেই সম্ভব নয়। বাদুড় ছাড়া এই সুপার পাওয়ার আছে ডলফিন, তিমি, শ্রু এবং সুইফটলেটের মতো কিছু পাখির। দিনের বেলায় বাদুড়রা মানুষের মতোই দেখতে পায়, কিন্তু অন্ধকারে এই সুপার পাওয়ার দিয়ে তারা নিখুঁতভাবে চলাচল এবং শিকার ধরে। কিন্তু প্রশ্ন, এত উচ্চ ক্ষমতা সম্পন্ন শব্দ আমরা শুনতে পাই না কেন? এটাও প্রকৃতির এক বিস্ময়। বিজ্ঞানীরা দেখেছেন মানুষের কান সাধারণত 20 হার্জ থেকে 20 কিলো হার্জ পর্যন্ত ফ্রিকোয়েন্সির শব্দ শুনতে পারে।
আর বাদুড় এর প্রায় 10 গুণ মানে 200 কিলোহার্টজ পর্যন্ত শব্দ বের করতে পারে। তাই আমাদের কানে এই শব্দ শোনা অসম্ভব। এবার আপনার মনে প্রশ্ন আসবে, এই জ্ঞান থেকে আমরা কি কোনো লাভ করতে পেরেছি? আর এর উত্তর শুনলে আপনি সত্যিই আশ্চর্য হবেন। বাদুড় এবং ডলফিনের এই ক্ষমতা থেকে যেসব প্রযুক্তি এসেছে তার একটা ছোট্ট তালিকা দিই। এক, সোনার, SONAR বা সাউন্ড নেভিগেশন অ্যান্ড রেঞ্জিং। এটি জলের নিচের অবস্থান নির্ধারণের জন্য ব্যবহার করা হয়। এটা কাজে লাগে ডুবোজাহাজ মানে সাবমেরিন বা সাধারণ জাহাজেও। সম্প্রতি একটি নতুন 3D system তৈরি হয়েছে যা বাদুড়ের ইকোলোকেশনকেও দেখতে সাহায্য করে। এই সিস্টেম ভবিষ্যতে আরও উন্নত ডিভাইস তৈরিতে সাহায্য করবে। 2, রাডার। এটি রেডিও তরঙ্গ ব্যবহার করে, কিন্তু ধারণাটি ইকোলোকেশনের মতোই তরঙ্গ পাঠানো এবং তার প্রতিফলিত সিগন্যাল থেকে কোনো কিছুর অবস্থান নির্ধারণ করা। এটি বিমান, আবহাওয়ার পূর্বাভাস এবং সামরিক ক্ষেত্রে ব্যবহার করা হয়। 3, ড্রোন এবং রোবট। বিজ্ঞানীরা বাদুড় থেকে অনুপ্রাণিত হয়ে ড্রোন তৈরি করেছেন, যেমন PEAR bat, যা অন্ধকার, ধোঁয়া বা ঝড়ে নেভিগেট করতে আল্ট্রাসোনিক সেন্সর ব্যবহার করে। যেখানে ক্যামেরা কাজ করে না এমন সার্চ বা রেস্কিউ মিশনে এটা ব্যবহার করা হয়। ইউনিভার্সিটি অব মিশিগানের গবেষকরা AI ভিত্তিক ইকোলোকেশন সিস্টেম তৈরি করেছেন যা ড্রোনকে অন্ধকারে নেভিগেট করতে সাহায্য করে। 4, medical device. আমরা জানি এখন শিশুর জন্মের আগে আল্ট্রাসাউন্ড ইমেজিং দিয়ে মায়ের গর্ভে বাচ্চার ছবি তোলা হয়। এটি সরাসরি ইকোলোকেশন থেকে অনুপ্রাণিত। এছাড়া অন্ধ ব্যক্তিদের জন্য এখন এমন যন্ত্র তৈরি হয়েছে যা শব্দ দিয়ে পরিবেশটাকে বুঝিয়ে দেয়। এছাড়া সাবমেরিনের জন্য বাদুড় অনুপ্রাণিত কৃত্রিম মস্তিষ্ক বা সিনথেটিক bat ইয়ার দিয়ে শব্দের উৎস নির্ধারণ করা হচ্ছে। চাষের জল পাওয়ার জন্যে এই প্রযুক্তিও কাজে আসছে। bat অ্যালগোরিদম নামক কম্পিউটিং টেকনিকও বাদুড় থেকেই এসেছে। এ তো গেল বাদুড়ের একটি সুপার পাওয়ারের কথা, কিন্তু বাদুড়ের বৈজ্ঞানিক সত্য মিথের চেয়েও আরো রোমাঞ্চকর। কিরকম? আগেই বলেছি বিশ্বে 1400-র বেশি প্রজাতির বাদুড় আছে। এরা মোট স্তন্যপায়ী প্রাণীর 20%। বাদুড়ই একমাত্র স্তন্যপায়ী প্রাণী যারা সত্যিকারের উড়তে পারে। তাদের ডানা হলো চামড়ার পর্দা যা হাতের আঙুল থেকে ছড়িয়ে থাকে। এই ডানা তাদের দ্রুত এবং নিঃশব্দে উড়তে সাহায্য করে।
বাদুড়ের খাদ্যাভ্যাস বিভিন্ন। প্রায় 70% প্রজাতির বাদুড় কীটপতঙ্গ খায়, যা চাষের জন্য একটা আশীর্বাদ। একটা বাদুড় এক রাতে তার শরীরের ওজনের সমান পোকা খেয়ে ফেলতে পারে। ফল খাওয়া বাদুড় বা fruit bat মলের মাধ্যমে বীজ ছড়িয়ে গাছের জন্ম বাড়াতে সাহায্য করে। আর রক্তপায়ী বাদুড়, তাদের থেকেও মানব সভ্যতা অনেক মূল্যবান সহায়তা পেয়েছে। তারা গরু বা অন্য প্রাণীর ক্ষত থেকে রক্ত চুষে খায়, কিন্তু তাদের লালায় অ্যান্টিকোয়াগুল্যান্ট বা রক্ত জমা না হওয়ার উপাদান আছে, যা চিকিৎসায় ব্যবহার করা হয়। বাদুড়ের জীবনকালও অসাধারণ। তার শরীরের আকার অনুসারে তারা সবচেয়ে দীর্ঘজীবী স্তন্যপায়ী প্রাণী। বাদুড় বাঁচে গড়ে প্রায় 20 বছর। কিছু প্রজাতি 40 বছর পর্যন্ত বাঁচে। তারা হাইবারনেশন বা শীতকালীন ঘুমও দিতে পারে। এভাবে তারা তাদের শরীরের শক্তি সঞ্চয় করে। বাদুড়ের এই লংজিভিটি বা দীর্ঘ জীবন নিয়েও গবেষণা চলছে। তারা কেন এত দীর্ঘজীবী হয়? 2005 সালের একটি গবেষণায় দেখা গেছে তাদের মেটাবলিজম এবং ডিএনএ রিপেয়ার সিস্টেম অনেক উন্নত মানের। বাদুড় নিয়ে গবেষণার আরেকটি চাঞ্চল্যকর দিক এবার সামনে আনব, সেটা হলো তাদের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা। কোভিড-19, ইবোলা, রেবিজ এবং নিপার মতো ভাইরাস তারা বহন করে, কিন্তু তারা নিজেরা অসুস্থ হয় না। কেন? বিজ্ঞানীরা এই ইমিউনিটি নিয়ে গবেষণা করে মানুষের রোগের চিকিৎসা খুঁজছেন। 2020 সালে লস অ্যাঞ্জেলেসের বিজ্ঞানীরা বাদুড়ের জিন পরীক্ষা করে দেখেছেন যে বাদুড়ের শরীর এই সব ভাইরাসের সঙ্গে খুব সাফল্যের সঙ্গে যুদ্ধ করে তাদের পরাজিত করতে পারে। এটা ভবিষ্যতে মানব সভ্যতার নতুন দিক কিন্তু খুলে দিতে পারে। এছাড়া ক্যান্সার এবং বার্ধক্যের চিকিৎসাতেও বাদুড়ের উপরে এই গবেষণা মানুষকে সাহায্য করতে পারে। এছাড়া বাদুড়ের ডানার গঠন নিয়েও অনেক পরীক্ষা নিরীক্ষা চলছে। এই ডানার গঠন এতটাই নমনীয় যে তারা হাওয়ার সঙ্গে সামঞ্জস্য রেখে উঠতে পারে। এই ওড়ার কায়দা বা ফ্লাইট মেকানিজম নিয়ে গবেষণা ড্রোন এবং বিমানের ডিজাইনে সাহায্য করেছে। এবার আপনারাই বলুন, বাদুড়ের এই রহস্যময় জীবন মানব সভ্যতার কাছে কতটা গুরুত্বপূর্ণ? তাই প্রকৃতির এই অপূর্ব সৃষ্টিকে কি না ভালোবেসে পারা যায়? উত্তর অবশ্য আপনারা দেবেন কমেন্ট বক্সে। এরকম আরও ভিডিও পেতে আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। আর এই ভিডিওগুলো দেখাবেন বাড়ির ছোটদেরও, প্রকৃতি এবং বিজ্ঞান সম্পর্কে তাদের যাতে আরও আগ্রহ তৈরি হয়। তারাই তো আমাদের ভবিষ্যৎ। জয় হিন্দ, সত্যমেব জয়তে।